হঠাৎ করেই দেশজুড়ে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে পুলিশ। জানিয়ে জনমনে প্রশ্ন জেগেছে যে কি হতে চলেছে দেশে। সূত্র অবশ্য জানিয়েছে, আওয়ামী লীগ কর্তৃক নৈরাজ্য সৃষ্টির আশঙ্কায় দেশজুড়ে সর্বোচ্চ সতর্কতা পুলিশের। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হলেও দেশে বিদেশে ছদ্মবেশে তৎপর রয়েছে দলটির নেতাকর্মীরা। গোপনে তারা একত্র হয়ে সহিংসতা বা হামলার পরিকল্পনা করতে পারেন এমন আশঙ্কায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সারা দেশে আগামী ১১ দিন বিশেষ সতর্কতা জারি করেছে। পুলিশের বিশেষ শাখা এসবি আশঙ্কা করছে, ২৯ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত সময়কে কেন্দ্র করে অনলাইন ও অফলাইনে সংঘবদ্ধ প্রচারণার মাধ্যমে দেশে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করা হতে পারে।